নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আজ আমি বানাবো Amer jilapi. Amer jilapi বানানোর জন্য আমি আম নিয়ে নিয়েছি দুটো। যে যেমন হিসাবে বানাবে সে সেই হিসাবে আম দুটোর জায়গায় তিনটে আমও নিতে পারো, একটা আম দিয়েও বানাতে পারো। আমি আমটার ছালটা খুব ভালো করে তুলে নেব। ছালটা খুব ভালো করে তুলে নিয়ে পরিষ্কার করে নেব। এভাবে আমের আঠিটা আলাদা করে দেব আর উপরের যে মাড়িগুলো থাকবে সেগুলো আলাদা করে নেব। এইগুলো খুব ভালো করে আমটা এইভাবে কেটে নেব। কেটে খুব ভালো করে আমি বাটির মধ্যে আমের উপরের পাল্পগুলো বার করিয়ে নেব আর আঠিগুলো আলাদা করে দেব। মিক্সার মেশিনের একটা কৌটো নিয়ে নেব। কৌটোতে আমগুলো সব দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব আমটার। আমটার খুব সুন্দর একটা পেস্ট বেরিয়ে যাবে। পেস্টটা আমি দুটো বাটিতে আলাদা আলাদা করে রাখবো। একটা বাটিতে অল্প রাখবো আর একটা বাটিতে একটু বেশি রাখবো। অল্প বাটিতে যেটা বার করিয়েছিলাম সেটার মধ্যে আমি এখন দিয়ে দেব। একটা অল্প বার করিয়ে রাখছি আর একটা বেশি। অল্পটার মধ্যে আমি সুজি ঢেলে দেবো। আমি ঢালছি আমি ঢালছি পাতলা সুজি, তোমরা পাতলার জায়গায় একটা মোটা সুজিও পাওয়া যায় সেটাও ঢালতে পারো। এরপরে আমের সঙ্গে সুজিটাকে খুব ভালো করে আমি মিক্স করে নেবো। এইভাবে এভাবে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এরপরে আমি চিনি দিয়ে দেবো। চিনিটার পাউডার বানিয়ে রেখেছি, চিনি দিয়ে দেব। দু চামচের মতো চিনি দিয়ে দেবো। দেওয়ার পরে খুব ভালো করে এটাকেও মিক্স করে নেব। এভাবে কিছুক্ষণ মিক্স করে নিতে হবে। খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নিতে হবে। এরপরে এটাকে আমি একটুক্ষণ ঢাকা দিয়ে আলাদা করে রেখে দেবো। আর একটা মিক্সার মেশিনের কৌটো নিয়ে নেব। কৌটোর মধ্যে যে আমটা আমি আলাদা করে রেখেছিলাম আমে, সে আমটা আবার নিয়ে নেব। আর এর মধ্যে আমি নিয়ে নেব দুধ। দুধটা আগে গরম করে নিতে হবে। গরম করে ফ্রিজের মধ্যে রেখে দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। দুধ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে এটাকে আরেকবার মিক্স করে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে চিনি। চিনি দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার চামচের সাহায্যে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে আরেকবার আমি এটার পেস্ট বানিয়ে নেব। সবগুলোকে একসঙ্গে সব মাখিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা গাঢ় গাঢ় ভাব এসছে। এরপরে এটাকেও আমি একটা বাটির মধ্যে আলাদা করে ঢেলে এটাকে আমি রেখে দেব। এরপরে আমি যে কম আমটা মিক্স করে রেখেছিলাম সে আমটা আমি সুজি, আম, চিনি যেটা মাখিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নেব। সেটার মধ্যে আমি দিয়ে দেবো এরপরে অল্প একটু টেস্টের জন্য নুন, আর আমি দিয়ে দেবো ইনো। ইনোর জায়গায় তোমরা বেকিং সোডা, বেকিং পাউডার দুটোই দিতে পারো। আমি এখানে ইনো দিচ্ছি। ইনো যে কোনো ফ্লেভারের ইনো হলেই হবে, কোনো অসুবিধা নেই। অল্প আমি দিয়ে দিচ্ছি ইনো। ইনোটা দিয়ে খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নেব।
সবগুলোকে খুব ভালোভাবে এভাবে মিক্স করে নেব। এভাবে মিক্স করে নিয়েছি। একটা প্লাস্টিকের পলিথিন নিয়ে নিয়েছি, সেটার মধ্যে আমি আমের পেস্টটা খুব ভালো করে পলিথিনের মধ্যে আমি ঢেলে নেব। সবগুলোকে পলিথিনের মধ্যে ঢেলে নিয়ে আমি খুব ভালো করে চারদিকটা খুব ভালো করে চার কোনাটা মুড়ে নেব আর একদিকের কোনাটা খুব ভালো করে আমি এটা ধরে নেব। এইভাবে এইভাবে পুরো চিকচিকাটা ধরে নিয়েছি আর একদিকের কোনাটা আমি বার করে রেখেছি। এই কোনাটা আমি চা কাঁচির সাহায্যে কেটে নেব। কেটে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এরপরে তেলের মধ্যে খুব ভালোভাবে জিলেপি যেভাবে ছা ছাড়ে সেইভাবে আমি জিলাপির মতন করে ছেড়ে নেব। কিন্তু মুখটা খুব ভালো করে মানে বন্ধ করতে হবে। এইভাবে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু জিলেপিটা পুরো একদম খুলে যাবে। এইভাবে মুখটা বন্ধ করে করে জিলেপিটা দিলে তাহলে খুব ভালোভাবে মুখটা বন্ধ হয়ে যায়, এটাতে মুখটা খুলে না। এভাবে সবগুলোকে আমি খুব ভালো করে দেবো। তেলে যতটা জায়গা থাকবে পুরো জায়গাটা ভরে দিয়ে দিতে হবে। এইভাবে পুরো জিলেপিগুলো দিয়ে দেবো আমি। দিয়ে খুব ভালো করে একটা পাতলা চামচের সাহায্যে সবগুলো উল্টিয়ে নেব। খুব ভালো করে উল্টিয়ে উল্টিয়ে খুব ভালো করে ভেজে নেব আমি। এভাবে তেলের মধ্যে একটার পর একটা সবগুলোকে খুব ভালো করে সরিয়ে নিতে হবে। সরিয়ে দিয়ে খুব ভালো করে এগুলো ভেজে নিতে হবে, যাতে খুব ভালো করে ভাজাটার হয়, দেখতেও সুন্দর লাগে। এভাবে সবগুলোকে দিয়ে দেবো। চামচের সাহায্যে সবগুলোকে এভাবে উল্টিয়ে নেব। চামচের সাহায্যে বা ছোট্ট সরু পিন থাকলে পিনের সাহায্যেও তোমরা এগুলো উল্টিয়ে নিতে পারো। এভাবে উল্টিয়ে চারদিকটা খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এভাবে সবগুলোকে উল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব সুন্দরভাবে ভেজে নেব। যেগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে সেগুলো আমি একটু একটু সেগুলোকে এক এক করে তুলে নেব প্লেটের মধ্যে। এভাবে দেখো লাল লাল করে খুব সুন্দরভাবে ভাজা গেছে, তুলে নেব। প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তোমরা প্লেটের মধ্যে তুলে নেওয়ার পরে এগুলো তোমরা এমনি শুধু খেতে পারো স্ন্যাক্সের মতন করে, আর মিষ্টি চিনির রসের মধ্যেও তোমরা এগুলো ডুবোতে পারো। আর আমি আজকে দেখাবো যে গ্লাস যেটা আমি প্লেটের মধ্যে বার করে রেখেছিলাম আম আর দুধের পেস্টটা, সেই পেস্টটা একটা বাটির মধ্যে বার করে নেব। বার করে নেওয়ার পরে জিলেবিগুলো সব আমি একটা একটা করে প্লেটের মধ্যে গ্রেভিটার মধ্যে ডুবিয়ে দেবো। এরপরে আমি বাটিতে বাটিতে সার্ভ করব। তোমরা এটা চিনির রসের মধ্যেও করতে পারো, একবার ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ। উপর থেকে অল্প নারিয়েল, ড্রাই ফ্রুট একটু হালকা হালকা ছড়িয়ে দেবো। আমের দুটো চারটে পিস কেটে রেখেছিলাম, সে আমের পিসগুলো দিয়ে দেবো। একদম খাওয়ার জন্যে একদম রেডি। দেখতে কিন্তু খুব সুন্দর। প্লেটের মধ্যেও আমি এইভাবে বার করিয়ে সার্ভ করব।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পাশে থাকবে, সাথে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে। Tata, bye.